সুপ্রভাত বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এবারে ডেস্টিনেশন হলো শ্বশুরবাড়ি। মেয়ের গরমের ছুটি পড়ে গেছে, সেজন্য যাচ্ছি আমরা। ওদের পৌঁছে দিয়ে আমি চলে আসবো, ওরা থাকবে, আমি এক দুদিন থেকে চলে আসবো। চলো তোমরা আমার সঙ্গে চলো ঘুরতে।
এই যে এখন আর কোনো দিকে তাকাবে না, দাদুন বাড়ি যাচ্ছে। দাদু বলছে আমি একটু দেখি।
এই যে
এই যে গাড়ি তো আমাদের গলিতে ঢোকে না, গাড়ি ওই দূরে দাঁড়িয়ে আছে, ওই জন্য আমরা গলিতে হেঁটে হেঁটে যাচ্ছি। ঠাকুমা টাকাটা কর, তাকিয়ে আছে দাদুকে করে তাড়াতাড়ি হাঁটতে দেখো,
ঠাকুমাকে টাটা করে দে, সাইড দিয়ে সাইড দিয়ে চলো।
পুরো ভিড় না, পুরো ভালো ব্যস্ত হাঁটছে। এই এত তাড়াতাড়ি হাঁটছিস কেন?
তোর ওই দুটো ব্যাগ ঢুকিয়েছি আর এই দুটো ব্যাগ আর তো নেই তো।
যাও
ওট ওট, তারপরে ব্যাগ আমি নিচ্ছি, আমার ঢুকিয়ে নেবো আমি দরকার পড়ে।
তুই আগে ঢুকে যা, বাড়িতে বসে আমি কি তাড়াতাড়ি হেঁটে আসছে। হ্যাঁ
সকাল সকাল বেরিয়ে পড়লাম যে বেলা হলে খুব রোদ বেড়ে যাবে, তাই সকাল সকাল পৌঁছে যাব। ওই দেখো বন্ধুরা, আনন্দে একদম সবাই আটখানা হয়, এ নখানা হয়ে গেছে। হাসি আর থামছে না, বাপের বাড়ি যাচ্ছে বলে কথা তো, অনেকদিন পরে। ওহ কি মজা। দেখতে দেখতে আমরা কল্যাণী ফ্লাইওভারে পৌঁছে গেছি। আর এদিকে যে যার মতো ফোন ঘাঁটছে, কেউ বাইরের দৃশ্য দেখছে। ছেলে ন্যাচারালি গাড়িতে উঠলে ঘুমিয়ে পড়ে, কিন্তু এখন ঘুমোচ্ছে না, অনেকদিন পর গাড়িতে চেপে যাচ্ছে, যদি কেউ ওকে রেখে নেমে চলে যায়। এনএইচের উপরে আবার একটা টোল ট্যাক্স চলে এসছে, টোল ট্যাক্সে ফাস্ট্যাগের মাধ্যমে দিচ্ছে পয়সা, হয়ে গেছে। আমরা চললাম এগিয়ে।
ছুটি তো শনিবার অব্দি লাস্ট ক্লাস আছে। কোচিং তিনটে হয়েছে, বাংলা, অঙ্ক। এই যে গাড়ি করে যাচ্ছি, অনেকটা চলে এসেছি, অর্ধেকটা রাস্তা চলে এসেছি, আর এই যে আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাব। কি মজা হবে। একটু ঘুমিয়ে গেলি, এই দেখ ঘুমাচ্ছে না, যদি গাড়িতে থেকে যায় ওই জন্য তাকিয়ে আছে।
আমরা গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি, দুদিকে শুধু মাঠ, ধান জমি, আর এদিকে প্রচুর গাছপালা আছে, এই জন্য পরিবেশটা খুবই সুন্দর, শুধু গাছপালাই দেখা যায় চারিদিকে। আজকে পরিবেশটা খুবই সুন্দর, দেখো রোদ ঝলমল করছে, আর গ্রামের দিকে পরিবেশ একদম শান্তশিষ্ট, খুবই ভালো লাগে অনেকদিন পর শহর থেকে এলে। রাস্তার ধারে কালীবাজার বলে একটা জায়গা আছে, সেখান থেকে দইটা খুব ভালো, তাই একটু দই নিয়ে নিই। শ্বশুরবাড়ি যাচ্ছি বলে কথা, কিছু নিতে হবে তো।
দই কিনতে গেছে, দই মিষ্টি, শ্বশুর বাড়ি যাচ্ছে বলে কথা, দই মিষ্টি কিনতে গেছে। আমরা গাড়ির মধ্যে বসে আছি।
আমরা কালীবাজার চলে এসেছি। কালীবাজার এসে দই মিষ্টি কিনছে। বাড়ির ওদিক থেকে কত দূর থেকে দই তো আনা যাবে না, দই তো আনতে গেলে ওখান থেকে এত দূর থেকে তো গরম হয়ে যাবে।
মিষ্টি নেবো কিছু?
দেখো কি মিষ্টি নেবা।
মিষ্টি নয়, মাখা সন্দেশ নেওয়া।
ওই যে সোনু সে গজা, ওই যে গজা আছে। কই? ওই যে, ওই যে।
কোনটা গজা?
হ্যাঁ গজা, ওখান থেকে নেবো।
এই গজা কত করে নেবে? 15 টাকা করে। কত নেবো তাহলে?
ওখানে 12টা,
তাহলে অন্য কি খাবে দেখো।
ওখানে তো 12 টাকা করে নিচ্ছে।
তাহলে গজা নেবো না, দই নিয়ে যাবো শুধু।
হ্যাঁ, অন্য মাখা সন্দেশ নিয়ে দেখ, মাখা সন্দেশ জিজ্ঞাসা করো তো কত।
ও ভালো দই। কি বলছো?
বলছি এখানে
দই কিনতে গিয়ে গজা মাখা সন্দেশ কেনার অর্ডার হলো, কিনে ফেললাম। কি মজা, আমার পকেট থেকে খসলো খানিকটা।
টিং টিং। আচ্ছা এইগুলো কোথায় রাখবে?
এই তো মা
ধরো এগুলো তো ব্যাগ।
গজা কিনে নিয়ে যাওয়ার আগেই নিজেরা ভেঙে ভেঙে খেয়ে দেখছে কেমন লাগে, আর খেতে ভালো লাগছে ওই জন্য একটার পর একটা খেয়েই যাচ্ছে। আদৌ বাড়ি গিয়ে পৌঁছবে কিনা কে জানে।
নামবে না বলছে।
মামা আবার যাবে।
অনেক রাস্তা পেরিয়ে আমরা পৌঁছে গেছি। প্রতিবারের মতো এবারও সেই ব্যাগগুলোকে আমাকে বয়ে নিয়ে যেতে হচ্ছে, কি আর করা যাবে।
আর যাওয়া
ছেলে দাদু বাড়ি চলে এসছে, আর বউ পৌঁছে গেছে তার বাপের বাড়ি। আনন্দ একদম নাচতে নাচতে দৌড়চ্ছে, পিছনে তাকাচ্ছেও না আমার দিকে।
সামনে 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 যা।
এসছি, বাড়ি পৌঁছে গেছি।
পৌঁছে গেছি আমরা। এবার আমরা গাড়ি ভাড়াটা দিয়ে দিই।
দাঁড়াও,
এই যে চলে এসেছি আমরা। ওই দেখ দিদুন চলে এসেছে পিছনে। গাড়ি ভাড়া দেওয়া হয়ে গেছে। হয়েছে?
1000 টাকাই নেবো। এই যে পৌঁছে গেছি, কষ্ট হয়েছে, হেভি গরম। একটু সকাল সকাল আসতে হলে ভালো, তো 12টা বেজে গেছে।
কত ব্যাগ নিয়ে এসছে কেমন।
কেন ও ডিউটি করে এসছে, ঘুমিয়ে গেছিলো তো একটু দেরি হইলো। কত ব্যাগ নিয়ে এসছে বলছে।
ঠিক আছে তাহলে।